আমরা চাই না যে গ্রামের মানুষ কোনো সমস্যায় হোক, আমাদের রাস্তা করতে গিয়ে যাতে আমাদের মধ্যে কোনো সংঘাত ঘটুক, এটা আমরা চাই না। আর বর্তমান যে পরিস্থিতি রয়েছে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে যে রাস্তাঘাট এবং অবৈধ দখলদার সম্পর্কে যে তৎপরতা উনি দেখাচ্ছেন, কিছুদিন পূর্বে আমাদেরই জিপির এই আঠারো নম্বর এলপি স্কুল এর ডিমার্কেশন করে স্কুলের যে জায়গা উদ্ধার করা হয়েছে, করে দেওয়া হয়েছে, তার জন্য প্রশাসনের প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। আর আমরা এই কথা আশা করি গ্রামের মানুষের কাছে যাতে এই ধরনের কোনো পদক্ষেপ নিতে আমাদেরকে বাধ্য না করা হয়।
দীর্ঘদিনের গণ আন্দোলন ধর্ণা কর্মসূচির পর অবশেষে রাতাবাড়ি জিপির জনগণের জন্য সুখবর নিয়ে এলেন দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সিদ্দিক আহমদ। প্রথম বিধায়ক হয়ে নিজের সমষ্টির পলডহর রাতাবাড়ি পূর্ত সড়ক নির্মাণ করেছিলেন। তৎকালীন সময়ে ওই রাস্তা নির্মাণে কারচুপির অভিযোগ করেছিলেন আরেক মন্ত্রী গৌতম রায়। অনেক জল খোলা হয়েছিল তখন, সেই সময়ের অভিযোগের খেসারত এখনো দিতে হচ্ছে। নির্দিষ্ট জায়গায় কাজ সম্পন্ন হওয়ার প্রায় পনেরো বছর পর এখন আবার ঠিকঠাক করে দিতে হচ্ছে। কাজের বরাতপ্রাপ্ত ঠিকাদার ছিলেন সিদ্দিকের ছোট ভাই মেহবুব। কাজ সম্পন্ন হওয়ার পর আর কোনো ধরনের সংস্কার হয়নি। বিগত পাঁচ বছর আজিজ আহমদ খান দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক থাকাকালীন সময়ে ওই সড়কের সংস্কারের ন্যূনতম উদ্যোগ গ্রহণ করেননি। বিগত নির্বাচনের সময় সিদ্দিক আহমেদ সংস্কারের প্রতিশ্রুতি দিলে দু বছর চোখ তুলে তাকাবার অবকাশ পান। এর মধ্যে অসুস্থ হয়ে পড়েন সিদ্দিক আহমদ। ডিলিমিটেশনে রাতাবাড়ি জিপির দক্ষিণ করিমগঞ্জ থেকে চলে আসে বর্তমান রামকৃষ্ণনগরে, কিন্তু যাওয়ার আগে নিজের অর্ধসমাপ্ত কাজ সম্পন্ন করতে চান সিদ্দিক আহমদ। রাতাবাড়ি পলডহর পূর্ত সড়কের সংস্কারের জন্য অর্থ মঞ্জুরি করে এনেছেন। মুখ্যমন্ত্রীর পক্ষীপথ যোজনার মাধ্যমে ওই সড়কের সংস্কারের কাজ শুরু হয়েছে। ঠিকাদার আব্দুল বাসিত ইতিমধ্যেই কাজ শুরু করে দিয়েছেন, কিন্তু দীর্ঘদিন ধরে সড়কের সংস্কার কাজ না হওয়ার দরুন পূর্ব টঙ্গিবাড়ির মৌলভীবাজার থেকে শুরু করে রেল সড়ক পর্যন্ত সড়কের বেশিরভাগ জায়গা জবরদখলকারীদের কবলে। সড়কের পাশের সাইড বাম পুরোটাই জবরদখলকারীদের দখলে রয়েছে। এমনকি বাঁশ ছাল লাগিয়ে এমনকি সড়কের উপরে থাকা গৃহ নির্মাণ করে নিয়েছেন একাংশ লোক, যার ফলশ্রুতিতে সড়কে যান ক্রসিং সম্ভব হয় না। সোমবার আনিপুর জেলা পরিষদ সদস্য হেলাল খান, রাতাবাড়ি জিপি সভাপতি নুরুল ইসলাম, প্রাক্তন চেয়ারম্যান আলাউদ্দিন আহমেদ, বাহাউদ্দিন সহ জিপির নির্বাচিত ওয়ার্ড সদস্য সহ প্রায় শতাধিক জনতা বাড়ি বাড়ি গিয়ে সবাইকে পূর্ত সড়কের জমি জবরদখল মুক্ত করার আহ্বান জানান। দুদিনের মধ্যে যদি জবরদখল মুক্ত করা না দেওয়া হয় তবে প্রশাসন তার ব্যবস্থা গ্রহণ করবে বলে হুঁশিয়ারি প্রদান করা হয়।
আজকে আমরা রাতাবাড়ি জিপির প্রত্যেক মানুষ রাতাবাড়ি জিপির একমাত্র রাস্তা পলডহর রাতাবাড়ি রোডের মেরামতের কাজ চলছে। সেই কাজ সুষ্ঠুভাবে সম্পন্ন করার জন্য আমরা প্রত্যেক ঘরের মানুষ রাস্তা রাস্তার পরিসর বড় করে রাস্তাটি যাতে সুন্দর মতো কাজ হয় সেজন্য আমরা রাস্তা জবরদখলকারী সবাইকে আমরা ডেকে এনে রাস্তাটি পরিষ্কার করে দেওয়ার জন্য আজ সবাই আমরা একত্রিত হয়ে পুরো রাস্তাটি আমরা সার্ভে করেছি। আমরা দীর্ঘদিনের দাবি, আমাদের একমাত্র রাস্তা রাতাবাড়ি জিপির দীর্ঘ চার পাঁচ বছর থেকে আমরা গাড়ি নিয়ে বাড়িতে ঢুকতে পারিনি, গ্রামে আসতে পারিনি। যাক, শেষ শেষমেশ আমাদের সারা জিপির সমস্ত জিপির মানুষের দাবির প্রতি লক্ষ্য রেখে সরকারের পক্ষ থেকে দক্ষিণ করিমগঞ্জের মাননীয় বিধায়ক সিদ্দিক আহমেদের প্রস্তাবে এই রাস্তাটি মেরামতের জন্য মঞ্জুরি হয়েছে এবং কন্ট্রাক্টর আমরা শুনেছি আব্দুল বাসিত সাহেব, উনি খুব ভালো কন্ট্রাক্টর, ওনার কর্মক্ষমতা দেখে আমরা আনন্দিত এবং ওনাকে আমরা অনুরোধ করব এই গ্রামবাসীর পক্ষ থেকে যাতে রাস্তাটি সুন্দর এবং সুষ্ঠুভাবে কাজ করেন, রাস্তার কাজে যাতে ব্যাহত না হয় তার জন্য গোটা জিপির মানুষ আমরা ওনার সঙ্গে আছি এবং থাকবো।
রাতাবাড়ি পলডহর পিডব্লিউডি রাস্তাটি দীর্ঘদিন থেকে সংস্কারের অভাবে ভুগছে, মানুষ যাতায়াত করতে পারছেন না। সম্প্রতি মুখ্যমন্ত্রীর পকিপথ নির্মাণ আঁচনির অধীনে প্রায় তিন তিনটি প্রকল্পের মাধ্যমে রাতাবাড়ি পলডহর পূর্ত সড়ককে মেরামতির জন্য মঞ্জুর করা হয়েছে। আমি স্থানীয় বিধায়ক এবং রাতাবাড়ির বিধায়ক, দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক সহ আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয়কে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং স্থানীয় জনসাধারণ আজ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসে যে রাস্তার পরিসরটা বড় করার জন্য উদ্যোগ নিয়েছেন, সবাই মিলে রাস্তাটা যাতে সুন্দরভাবে মেরামতি হয় তার জন্য আমরা সংশ্লিষ্ট ঠিকাদার সহ বিভাগীয় আধিকারিকদেরকে অনুরোধ জানাবো। এবং রাস্তার জন্য মানুষ খুবই আনন্দিত এবং এই রাস্তার খুবই প্রয়োজন, সেই হিসেবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তাটি প্রশস্ত করতে যেটুকু জমির প্রয়োজন মানুষ স্বতঃস্ফূর্তভাবে ছেড়ে দিয়েছে এবং আমরা আশা করব যে খুব অল্প দিনের মধ্যেই আমাদের এই রাস্তাটি সংস্কার হবে এবং মানুষের যাতায়াতের উপযোগী হবে। ধন্যবাদ।
দেখেন, আমরা সবাই এই একই জিপির একই গ্রামের মানুষ। আমরা চাই না যে গ্রামের মানুষ কোনো সমস্যায় পড়ুক, আমাদের রাস্তা করতে গিয়ে যাতে আমাদের মধ্যে কোনো সংঘাত ঘটুক, এটা আমরা চাই না। আর বর্তমান যে পরিস্থিতি রয়েছে, আসামের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী হিমন্ত বিশ্ব শর্মা মহাশয়ের নেতৃত্বে যে রাস্তাঘাট এবং অবৈধ দখলদার সম্পর্কে যে তৎপরতা দেখাচ্ছেন, কিছুদিন পূর্বে আমাদেরই জিপির এই আঠারো নম্বর এলপি স্কুল এর ডিমার্কেশন করে স্কুলের যে জায়গা উদ্ধার করা হয়েছে, করে দেওয়া হয়েছে, তার জন্য প্রশাসনের প্রশাসনকে আমরা ধন্যবাদ জানাই। আর আমরা এগুলো আশা করি গ্রামের মানুষের কাছে যাতে এই ধরনের কোনো পদক্ষেপ নিতে আমাদেরকে বাধ্য না করা হয়।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।